অসম এসটিএফ এর অপারেশন প্রঘাত জারি, ধৃত আরো দুই জঙ্গি। আনসারুল্লাহ বাংলা টিমের আরো দুই জঙ্গি জালে। আরো বিস্তারিত জানতে কথা বলবো সরাসরি আমাদের প্রতিনিধি আবির দত্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আবির, এর আগে আমরা জানি যে এই অসম এসটিএফ এর অপারেশন প্রঘাতে আট জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছিল, এবার আরো দুই জঙ্গিকে গ্রেপ্তার করা হলো। এদের ঠিক কি ছক ছিল এবং এদের কাছ থেকে কি কি জিনিস উদ্ধার হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে আটজনকে আগে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে অন্যতম নূর ইসলাম মন্ডল, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তাকে জেরা করা হয়। গ্রেপ্তার করার পরে কোকরাঝাড় অঞ্চল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এই নূর ইসলাম মন্ডলকে জিজ্ঞাসাবাদ করেই বেশ কিছু ইনপুট পায় আসাম পুলিশের এসটিএফ, এবং সেই ইনপুট পেয়েই তারা ইতিমধ্যে গতকাল রাত্রিবেলা থেকে আজকে সকাল পর্যন্ত বিভিন্ন জায়গাতে তল্লাশি অভিযান চালিয়ে প্রচুর সংখ্যায় কিন্তু আগ্নেয়াস্ত্র, গুলি এবং আইডি তৈরির সরঞ্জাম তারা উদ্ধার করেছে এবং তার সঙ্গে সঙ্গে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে আইডি আইডি তৈরির সরঞ্জাম থেকে আরম্ভ করে একাধিক যে আগ্নেয়াস্ত্র এবং গুলি পাওয়া গিয়েছে, সেগুলো যেটা জানা যাচ্ছে যে চারটি হ্যান্ডমেড রাইফেল, যেগুলো একে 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 যে বন্দুক হয় বা একে ফর্টি সেভেন বা একে ফিফটি সিক্স, এই যে যেই বন্দুকগুলো হয় একে সিরিজের বন্দুকের মতনই দেখে মনে করা হচ্ছে বা আগ্নেয়াস্ত্রের মতন মনে করা হচ্ছে। এবং চৌত্রিশ রাউন্ড লাইভ অ্যামুনেশন পাওয়া গিয়েছে এবং চব্বিশ রাউন্ড ব্ল্যাঙ্ক কার্টেজ পাওয়া গিয়েছে, যেটা আইইডি তৈরির বেশ কিছু সরঞ্জাম। এছাড়াও জানা যাচ্ছে একটা গ্রেনেড পাওয়া গিয়েছে যেটা হ্যান্ডমেড। এছাড়াও জানা যাচ্ছে যে চৌত্রিশটা সুইচ, ইলেকট্রনিক সুইচ পাওয়া গিয়েছে। অর্থাৎ বিভিন্ন জায়গাতে প্ল্যানিং করে এই ধরনের আইডি বিস্ফোরণের ক্ষেত্রে যেগুলো ব্যবহার করা হয়ে থাকে সেই ধরনের ইকুইপমেন্ট বা সেই ধরনের যন্ত্র বা সেই ধরনের সরঞ্জাম কিন্তু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ আবির।
এবং তার সঙ্গে সঙ্গে কুড়িটা আয়রন পিসও পাওয়া গিয়েছে। এবং যেটা আসাম পুলিশের এসটিএফ সূত্র থেকে জানা যাচ্ছে যে আব্দুল জাহির শেখ এবং সাবির মির্ধা, এই যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ আনসারুল্লাহ বাংলা টিমের মোট আট জনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং এই অপারেশন প্রঘাত করে আরো দুজনকে, মোট দশ জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। প্রসঙ্গত তোমায় জানাই, কোকরাঝাড় অঞ্চলে এই দুজন দুজনের বাসিন্দা যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এখান থেকে নূর ইসলাম মন্ডল যে থাকতো তাকে গ্রেপ্তার করা হয়েছিল, যা যে পশ্চিমবঙ্গ এসেছিল বলে জানতে পেরেছে আসাম পুলিশের এসটিএফ।
হ্যাঁ আবির, হুম হুম ধন্যবাদ।
পুলিশকে নপুংসক বলছেন তৃণমূল বিধায়ক। টাইমলাইন বেঁধে দিয়ে অঞ্চল সভাপতি হুমকি দিচ্ছেন চুরি পুড়িয়ে দেওয়ার। তৃণমূলের ব্যানার পোড়ানোকে কেন্দ্র করে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটে গোষ্ঠীদ্বন্দ্ব, আর তার জেরেই মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী এবং তৃণমূলের ক্ষীরগ্রামের অঞ্চল সভাপতি মাসুদুর রহমান ওরফে মুকুলের হুমকির মুখে পড়তে হয় মঙ্গলকোট থানার কৈচর ফাঁড়ির আইসিকে।
আবার দেখা হ্যাঁ স্যার, দেখা গেছে তো। আমরা প্রমাণ দিয়ে দিচ্ছি তো আপনাকে। এরাই পুলিশ তো। কালকে আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পোড়াচ্ছে, একটা পর্যন্ত সময় থাকলো তাহলে আপনাদেরকেও হাতে চুরি পরিয়ে দেবো। এক ঘন্টার মধ্যে না তোলেন এই কর্মী নিয়ে আমি পুরো এমএলএ সাহেব আছেন, উনি ওনার জন্য আমি এখনো পর্যন্ত শান্ত আছি। আমি
স্থানীয় সূত্রে খবর, পয়লা জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবসে রক্তদান শিবিরের আয়োজন ঘিরে পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার ও মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরীর মধ্যেই সংঘাত বাধে, আর তার জেরেই এই ঘটনা। প্রশাসনকে হুমকি দেওয়া যায় না, দলীয় বিধায়কের সমালোচনা জেলা পরিষদের সভাধিপতির। সমালোচনার মুখেও অনড় রইলেন তৃণমূল বিধায়ক। এ নিয়ে বিজেপির রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের কি দাবি দেখুন।
যখন একটা রাজতন্ত্রের পতন হয় তখন তাদের মধ্যে সংঘর্ষ লেগে যায়, একে অন্যের প্রতি অবিশ্বাস, হ্যাঁ, গুপ্ত হত্যা, সংঘর্ষ, এগুলো চলতেই থাকে। তৃণমূলের এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপরে আক্রমণ করে তারা তাদের অফিস ভাঙচুর করেছে, ওখানে ব্যানারে আগুন লাগিয়ে দিয়েছে। আর ঘটনাচক্রে মমতা বন্দ্যোপাধ্যায় তো সর্বব্যাপী, সর্বত্রগামী, তা পুলিশকে এগুলো শুনতে হবে, কিছু করার নেই, কারণ পুলিশ তো কোনো স্বতন্ত্র সংগঠন নয়। তৃণমূলই পুলিশ, পুলিশই তৃণমূল।